আলহামদুলিল্লাহ সালাম ওসালাম আলা ইবাদ দিনী ভাই আমার হাজর সাহাদ রাজিয়া তাল তিনি একজন জালিলুল কাদার সাহাবি ছিলেন এবং তিনি দশজন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবিদের একজন ছিলেন যাদেরকে নবী করিম সাল্লা সাল্লাম জান্নাতের সুসংবাদ সুসংবাদ প্রদান করেছিলেন তিনি তিনি ছিলেন আবু ইসহাক সাদ বিন আবি তার পিতার নাম ছিল মালিক বিন ওহাইব বিন আব্দুল মানাফ বিন জোহরা তার পিতা মাতার নাম ছিল হামনা বিনতে সুফিয়ান হাজরত সাদ বিন আবে অক্কাশ রাজিয়াল তাল তিনি যখন ইসলাম গ্রহণ করেন তার বয়স ছিল সতেরো বছর তিনি ইসলাম গ্রহণ করার পরে ইসলামকে মজবুত করেছেন ইসলামের যথারীতি সাহায্য করেছেন এবং তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন ইসলামের আওয়াইল অর্থাৎ প্রথম যুগে প্রথম দিকে অর্থাৎ তার পূর্বে মাত্র চা তিনজন ব্যক্তি ইসলাম গ্রহণ করেছিলেন হাজরাত আউবাকর তালানহ হাজারাত আলী এবং হাজরাত খাদিজা রানহা তারপর চতুর্থ ব্যক্তি হলেন তিনি বিন বিনা আকাস যিনি ইসলামের ছায়াতলে এসেছিলেন হাজরত সাদ মিন অক্কাস আকাস হিজরত করেছিলেন নবী সাল্লা সাল্লামকে যথারীতি সাহায্য করেছেন এবং মদিনাতে যাওয়ার পরে প্রত্যেকটি যতগুলো যুদ্ধ হয়েছে প্রত্যেকটি যুদ্ধে নবী করিম সাল্লাহ সাল্লামের সাথে তিনি হয়ে যুদ্ধ করার চেষ্টা করেছেন এবং যুদ্ধ করেছেন হযরত সাদ বিন আবি আকাশ রেজাল হতার আনহ তিনি যখন ইসলাম গ্রহণ করেন তারপর বড় ধরনের একটি মুসিবাত এসেছিল তার মায়ের পক্ষ থেকে তার মায়ের পক্ষ থেকে কিভাবে মুসিবত এলো হযরত সাদ বিন আবি অক্কাস রাজ হো তিনি নবী করিম সাল্লাহ সাল্লামের মানে মামা ছিলেন আপন মামা নন তবে যেহেতু তার মা এবং নবী করিম সাল্লাহ সাল্লামের মা হাজরত আমেনা এদের বংশ জোহরাত বংশর সাথে মিল মিলিত ছিল একই বংশের সাথে ছিল সেই বংশ বংশীয় হিসাবে তিনি নবীকর স্লা সাল্লাম তাকে মামা বলতেন হযরত সাদ আবি আকাস যখন ইসলাম গ্রহণ করেন তার মা তাকে ডেকে বলল হযরত সাদ বিন আবি তার মায়ের অত্যন্ত ভক্ত ছিলেন মাকে খুব ইজ্জত করতেন সম্মান করতেন মায়ের খিদমাত করতেন তো হযরত সাদ বিন আবি যখন ইসলাম গ্রহণ করলেন তিনি বলছেন যে কলাতিয়া সাদ তার মা বলছে যে হে সাদ মাহাদালে যে আর হাদাস্তা আমি কি কথা শুনলাম তুমি নাকি মুসলমান হয়ে গেছো তুমি নতুন নতুন ধর্ম গ্রহণ করে ফেলেছ তুমি অবশ্যই এই ধর্মকে ছেড়ে দাও এই দিন যদি তুমি ছেড়ে না দাও তাহলে হবে কি আমি তোমার উপরে নারাজ তোমার উপরে বদ্ধ করব। এবং তার উপর বদ্ধ করতে থাকলো এবং শেষ পর্যন্ত বলল যে সে চেষ্টা করলো অনেক রকমভাবে কারণ হচ্ছে তুমি আমার তুমি ইসলাম গ্রহণ যদি ইসলামকে ছেড়ে না দাও তাহলে আমি খানা পিনা সমস্ত বর্জন করব আমি খাব না না খেয়ে মরে যাব আমি এবং তুমি লজ্জিত হবে মানুষের কাছে সারা এলাকাতে তোমার ওপর একটা তো আয় থাকবে যে তোমার কারণে তোমার মা মারা গেছে তুমি তোমার মাকে হত্যা করে ফেলেছ তো হাজরত সাহাদ রাজতাল বলছেন আমি বললাম মা এই কাজটি তুমি করো না আমি এই দিন ছাড়তে পারবো না আমি এমন একটি দিন দিনে দীক্ষিত হয়েছে এমন একটা দিন গ্রহণ করেছি যে এই দিন আমি ছেড়ে ছাড়তে কখনোই বর্জন করতে পারবো না এই দিন আমি ছাড়তে পারবো না তার মা বলল না এটা শোনা হবে না তোমাকে অবশ্যই এই দিন ছেড়ে আসতে হবে বলছে সে খাওয়া বন্ধ করে দিল তার মা খাবার দাবার বন্ধ করে দিয়ে একদিন দুই একদিন এক রাত কিছুই খেল না তার শরীর দুর্বল হতে শুরু হলো পরের দিন এইভাবে কয়েক দিন পর্যন্ত সে না খেয়ে এমন অবস্থা যে সে মৃত্যুর কাছাকাছি তো সাদ আমার বলছেন ফালাম্মা তো আলিক আমি যখন এই অবস্থা দেখলাম তখন আমি বললাম ইয়া উম্মাহার মাউ কুন্তি লাউ কুন্তি বললাম মা যদি তোমার কাছে তোমার জন্য যদি একশোটি আত্মা থাকে বা একশোবার তুমি যদি মৃত্যুবরণ করো আর একশো বার যদি জীবিত হও ফ খার নফসান নফসান প্রত্যেকটি একশোটা আত্মা থাকে তোমার কাছে আর প্রত্যেকটি আত্মা যদি এক এক করে বের হয়ে যায় এই আমার ইসলাম গ্রহণ করার কারণে তুমি না খেয়ে থাকার কারণে তো মা তারাক্ত দিন হাদ আলে সেই তুমি জেনে রাখো যে আমি এই ধর্মকে কোনো মতেই ছাড়তে পারবো না যখন এরকম দার্থ কণ্ঠে তিনি বললেন তার মাকে বললেন ফাইন সে এতে ফাকুলি ওয়েন সে তেল করি। তুমি চাও তো খাও না হয় না খাও না খেয়ে তুমি মৃত্যুবরণ করো কিন্তু তোমার একশোটি না আত্মা যদি থাকে একশোটি আত্মা যদি বেরিয়ে যায় তোমার ভিতর থেকে তুমি একশো বার মৃত্যুবরণ করো তবুও কিন্তু আমি এই মোহাম্মদ সাল্লা যে দিন ইসলাম দিন ইসলামকে আমি ছেড়ে যেতে পারবো না তার মা দেখলো যে উপায় নেই শেষ পর্যন্ত তার মা খেয়ে ফেললো যাই হোক এইরকম ঘটনা হাজরত সাদ বিন আবে অক্কাস রাজি লতাল আবু নাইম বর্ণনা করছেন সাদ বিন আবি সম্পর্কে হাজরত সাদ বিন আবি অক্কাশ বলছেন যে আমরা যখন মক্কাই ছিলাম নবী সাল্লা সাল্লামের সাথে আমাদের অবস্থা উপরে এমন অবস্থা হয়েছে এত কঠিন আমাদের অবস্থা হয়েছে এমন কি আমাদের অবস্থা উপরে এত বালা মুসিবত এমন এমনকি খাবার দাবারের দিক থেকে আমরা এত কষ্ট পেয়েছিলাম যে আমি এমনও অবস্থায় গিয়েছে যে একদিন রাত্রি আমি পেশাব করতে বেরিয়েছি পেশাব করতে বেরোনোর পরে দেখলাম যেই জায়গাতে আমি পেশাব করছি সেখানে একটু আওয়াজ শুনতে পেলাম তা আমি দেখলাম ভালো করে যে এখানে একটা মানে একটা উটের চামড়া পড়ে রয়েছে তো আমি কি করলাম ওই উটের চামড়াটি উঠিয়ে নিয়ে এলাম ভালো করে ধুলাম ধুয়ে সেটাকে আমি আগুনে পুড়িয়ে সেটাকে দুই পাথরের ভিতর রেখে সেটাকে বেটে তারপরে আমি সেটা দিয়ে পানি পান করলাম এইভাবে আমরা তিন দিন পর্যন্ত এই অবস্থাতে থেকেছি এই ছিল আমাদের ইসলামের শুরুর যুগ এই ছিল বালা মুসিবত কাফিরদের তরফ থেকে এবং মুসলমানদের অবস্থা ইসলামের অবস্থা সেই সেই যুগে হাজার সাহবিন আবকাশ বলছেন সেই সময় আমরা সবুর ধৈর্য ধারণ করেছি আমরা আল্লাহ রসুল সাল্লা সাল্লামের সাথী হয়ে থেকেছি হাজার সাদ বিন আক্কাশ রাজিয়া তালানহ জীবনে প্রায় দুশো দুশো সত্তরটি হাদিস বর্ণনা করেছেন হযরত সাহাদ মিন আবি অক্কাস তালহনা এত মজবুত ছিলেন হাদিস বর্ণাকারীর দিক থেকে যে একবার আবদুল্লাহ বিনা ওমর রাজা বলছেন যে সাহাদ মিন অক্কাসকে দেখলাম তিনি মুজার ওপরে মশা করলেন এবং বললেন যে এটা আল্লাহ রসুল সাল্লামকে আমি করতে দেখেছি তো আমি এটা আমার একটা সন্দেহ লাগলো তো আমি আমার পিতা হযরত উমার রাজতালাকে জিজ্ঞাসা করলাম যে হজরত সদ রাজন যেটা বললেন এটা কি সঠিক তিনি বললেন যে হজরত ওমর বললেন যে নাম হে আবদুল্লাহ এজা হাদ্দা থাকা সৈয়ান সাদ নবী আনী সাল সাল্ল ফাল যদি কখনো তোমাকে আল্লাহ রসুল থেকে হজরত সাদ রাজি তালন কোনো হাদিস বর্ণনা করে খবরদার অন্য কাউকে জিজ্ঞাসা করতে যাবে না জেনে রাখো সেটা সঠিক এবং সহি যাই হোক হজরত সাদ রাজি উল্লাহাল গুণাবলী কী ছিল হাজরা সাদ রাজিল তালানহক আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম জান্নাতের সুসংবাদ প্রদান করেছিলেন এই পৃথিবীতে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যে দশজন জান্নাত জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন তার ভিতরে ছিলেন একজন তিনি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আওয়াকর ফিল জান্না ও অমর ফিল জান্না ও উসমান ফিল জান্না ও আলী ফিল জান্না এইভাবে বলতে বলতে তিনি বলেছেন ও সাদ ফিল জান্নাহ ও সাঈদ ফিল জান্নাহ ও আবু ওবায়দা ফিল জর্রাহ ফিল জান্নাহ জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবি হাজরত সাদ রাজিল তালানহকে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম নিজের মামা বলতেন এই জন্য যে তার মা এবং হযরত সাদ একই বংশের মানুষ ছিলেন যার জন্য তাকে মামা বলতেন হযরত সাদ রাজিয়াল্লাহ তালাহন তিনি অত্যন্ত পরেশগার ব্যক্তি ছিলেন হজরত সাদ পরেশগার ব্যক্তি ছিলেন একবার ঘটনা ঘটেছিল যে হযরত খালেদ বিন ওয়ালিদের সাথে হযরত শাহাদের কিছু কথাবার্তা হয়েছিল একটু কথায় গরমিল হয়েছিল তো একজন ব্যক্তি এসে হযরত খালেদ বিন ওয়ালিদের বদনাম করে দুর্নাম করে গিবাদ করে হাজরত শাহাদের কাছে বল কিছু বলছিল তো হাজরত সাদ বললেন মাহ চুপ করে যাও চুপ করে যাও ইন না মা লামিয়াব লোক দিই না বলে এটা আমাদের মাঝে কিছু একটা কিছু ঘটেছে বলে এটা আমাদের ধর্মের সাথে সাথে আমাদের দিনের সাথে তুমি সংযুক্ত করছো আমাদের দিনের ভিতরে এটা এটার কোনো সম্পর্ক নেই খবরদার এভাবে তুমি বদনাম তার আমার সামনে করতে পারবে না হাজরত সাহাদ রাজতন তিনি অত্যন্ত বড় মুজাহিদ ছিলেন তিনি বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন ওহুদের যুদ্ধে অংশগ্রহণ গ্রহণ করেছিলেন এবং অহুদের যুদ্ধে যখন আল্লাহ রসুলের কাছ থেকে সমস্ত সাহাবাইক্রাম্মন পালিয়ে গিয়েছিল দূরে সরে গেছিল তিনি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাথে দুইজন সাহাবির মধ্যে তিনি একজন ছিলেন যে তিনি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামেরকে থেকে বড় হেল্প করেছিলেন তার সাথে সব সময় সাহায্য করেছিলেন তিনি খন্দাকের যুদ্ধে হোদাইবিয়ার যুদ্ধে খাইবারের যুদ্ধে ফাতে মক্কা সব জায়গাতে তিনি আল্লাহ রসুল সাল্লা সাল্লামের সাথে শরিক হয়েছিলেন এবং বীর বিক্রমের সাথে সহিত তিনি যুদ্ধ করেছিলেন হযরত সাহবিন রাজতালো তিনি মশহুর রোমাত ছিলেন অর্থাৎ তিনি তীরেন্দা ছিলেন খুব সুন্দর তীর চালাতে পারতেন হযরত সাদ আবি অক্কাশ রাজত আহো বলছেন যে ওগো শুনে রাখো যে আমি সর্বপ্রথম এই তীর নিক্ষেপ করেছি আল্লাহ রাস্তাতে এবং ওই সময় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাথী হয়ে আমরা যুদ্ধ করেছি যেই সময় আমাদের খাবার শুধু গাছের পাতা ছিল গাছের পাতা খেয়েও আমরা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাথে হয়ে সাথী হয়ে আমরা যুদ্ধ করেছি একবার একটি ঘটনা ঘটেছিল আল্লাহ রসুল সাল্লা সাল্লামের সামনে হাজরাত সাহবিন আবি আছেন যে হঠাৎ করে একদম মুসরেক এসে একদম মানে ছড়িয়ে দিল একটি কথা যে উহরে কাল মুসলিমিন মুসলমানদেরকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে শেষ করে দেওয়া হয়েছে তো হজরাত এই সময় আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন ইরমে ফেদাক আবি অম্মি হ্যাঁ বলে ইরমে এই লোকটাকে তুমি তীর ছুড়ো আমার মাতা তোমার উপর ফেদা হোক তুমি তীর ছুড়ো বলছে সাদ বলছে যে আমি একটা তীর ছড়লাম যে তীরের ফলা ছিল না তো এই তীরের এমনভাবে তীর ছড়লাম যে ওই লোকটাকে লাগলো আর সেই লোকটা মানে উল্টে পড়ে গেল আর সাথে সাথে সে উলঙ্গ হয়ে গেল আল্লাহ রসুল সাল্লা সাল্লাম একদম দাঁত বের করে হেসেছিলেন এই কীর্তি দেখে হাজরা সাত বিনা বকাশ তিনি অত্যন্ত বড় পরেজগার ছিলেন অত্যন্ত আল্লাহ রসুল সাল্লা সাল্লাম যখন মদিনাতে আসেন তিনি ভয় ভয় করছিলেন তার জানের সেই সময় হাজরত তালান হ চুপে চুপে এসে আল্লাহ রসুল্লাহ আসাল্লামের সাহায্য করেছিলেন তিনি পাহারা দিতেন রাত্রি এসে এসে রাত্রিতে এসে তিনি পাহারা দিয়েছিলেন হজরত সাহাদ বিনা বিকাশ তিনি কায়েদ মারাকাল কাদেশিয়া কাদেশিয়ার তিনি কায়েদ ছিলেন তাকে সালার করা হয়েছিল হাজরত উমার তালানোর যুগে তিনি বীর বিক্রমের সাথে লড়াই করে যেখানে তার সাথে মাত্র সাত থেকে আট হাজার ছিল আর ওপর সাইডে যেখানে রুস্তুম যে সারা বিশ্বের নাম করা বীর ছিল সেই রুস্তুমের কাছে ষাট হাজার মানে ষাট হাজার তাদের কাছে সালার ছিল ষাট হাজার সৈন্য ছিল তাদের সাথে বীর বিক্রমের সাথে চার দিন পর্যন্ত লড়াই করে শেষ তাদেরকে পরাজয় বরণ করিয়েছিল পরাজয় পরাজিত করেছিল বিন সাদ বিনা বিকাশ তালানহ। তিনি মুস্তাজাব দোয়া ছিলেন আল্লাহ রসুল সাল্লাম বলেছেন আল্লাহ মস্তাজিবল সাদ ইজা দাক হে আল্লাহ যখন হজরত সাদ কোনো দোয়া করবে তুমি তার দোয়া কবুল করো আল্লাহ রসুল সাল্লা সাল্লামের এই দোয়া ছিল তার প্রতি এই জন্য তিনি যে দোয়া করতেন কবুল হয়ে যেত একবার একটি ঘটনা ঘটে যে একজন ব্যক্তি তার বিষয়ে মিথ্যা কথা বলেছিল তাকে কুফা থেকে যখন অপসরণ করা হয় তারপর তারপরে হাজরত উমার রাজতাল একজন লোক কিছু লোক সাথে করে পাঠিয়েছিল যে জিজ্ঞাসা করো সাদ সম্পর্কে যে সাহাদের কোনো দোস্ত্রুটি আছে নাকি তো যেই মসজিদে গিয়ে জিজ্ঞাসা করেছে সবাই বলেছিল না না হাজরত সাদ রাজতলা একজন ভালো উত্তম ব্যক্তি তো শেষে একটি মসজিদে গিয়েছিলেন সেখানে একজন ব্যক্তি তার জন্য বলে মিথ্যা কথা বলেছিল হাজরাত সাদ রাজিয়া তাল আনহো বলেছিলেন তার জন্য দোয়া করেছিলেন বদ করেছিলেন বলেছিলেন এই কথা তিনি বলেছিলেন যে হাজরত সাদ আমাদেরকে মাঝে ভালো করে বিল্লি বন্টন করতেন না তিনি ফয়সলা ভালোভাবে করতেন না ইনসাফের সহিত ফয়সলা করতেন না এই কথা বলেছিলেন তো হাজরত সাদ রাজতাল আনহ বলেছিলেন আমা আল্লাহ সালাস আমি তিনটা জিনিসের দোয়া করব আল্লাহর কাছে যে আল্লাহ মাই ইনকান আব্দু কাহাদেবান হে আল্লাহ তোমার এই বান্দা যদি মিথ্যুক হয় এবং এই ধরনের কথাবার্তা আমার বিষয়ে আমার উল্টো বলেছে সে যদি লোক দেখানোর জন্য এবং নাম কেনার জন্য করে থাকে তো ফ আতেল উমারহু হে আল্লাহ এই ব্যক্তির লম্বা উমর দাও তাকে অনেক বেশি বয়স দান করো আতালা ফকরাহ ও আরজু বিল ফেতান্ত আল্লাহ রসুল হাজরত দোয়া করেছিলেন যে এবং আল্লাহ সত্যি সে যদি মৃত্যুক হয় তাহলে তাকে ফেতনাতে ফেলো শেষ পর্যন্ত বলা হয়েছে যে এই লোকটা এমন বুড়ো হয়েছিল যে এবং সে শেষ পর্যন্ত তিনি বলতেন যে সাদ আশাবাতনি দাওয়াদ দোয়া আমাকে পৌঁছে গেছে আমাকে লেগে গেছে বদ দোয়া লেগে গেছে আব্দুল মালিক বিন মরান বলছেন আব্দুল মালিক বলছেন একজন হাদিসের রাবি যে আমি দেখেছি ওই মানুষটিকে যে সে মানুষটি এত বয়স পেয়েছিল যে তার মানে কপালের চামড়াগুলো জড়ো হয়ে তার চোখের উপরে পড়েছিল এবং বয়স্কের কারণে এবং সে দেখতে পেতো না রাস্তাতে সে হাঁটতো হাত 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 দিয়ে সে এমন এমন সব অবস্থা হতো যে সে যুবক যুবতী মেয়েদের গায়ে হাত দিয়ে ফেলতো হ্যাঁ লাশ পর্যন্ত শেষ পর্যন্ত তাকে লজ্জিত হতে হতো এই অবস্থা হয়েছিল হাজরত শাহাদের দোয়ার কারণে হাজরত সাদ বিনাবী অক্কাশ্রাজও তালানহ তিনি অত্যন্ত মানে পরেজগার দিনদার ব্যক্তি ছিলেন হাজরত সাহাদ বিনামী অক্কাশ্রাজ তালানহ তিনি তার নিজের বাড়িতে আকিক বলে জায়গাতে মৃত্যুবরণ করেন যেখানে মদিনা থেকে প্রায় দশ মাইল দূরে তাকে মদিনাতে নিয়ে আসা হয় মারওয়ান বিন হাকাম তার উপরে তার জানাজা পড়ান এবং তাকে পরে আল্লাহ রসুল সাল্লা সাল্লামের স্ত্রীর তার উপরে জানাজা পড়েন তাদের নিজের হুজরাতে এবং তাকে বাকি উলগার কাদে দফন করা হয় শেষ পর্যন্ত তার বয়স মানে পঞ্চান্ন হিজিতে তিনি মৃত্যুবরণ করেন এবং তার বয়স ছিল তখন প্রায় বিরাশি কেউ কেউ বলেছেন সাতাত্তর বছর বয়স অথবা বিরাশি বছর বয়সে তিনি আল্লাহ রব্বুল আলমের সাথে গিয়ে মিলিত হন অর্থাৎ তিনি মৃত্যুবরণ করেন আল্লাহ তাল্লাহ তার উপরে রহমত বর্ষণ করুন তাকে জান্নাতবাসী করুন আমিন ওসালমিন মোহাম্মদ আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি